আল্লাহ
কইলা বলে আইও আইও দেরি আইও।
না ও আমি আনতাম মোবাইল দেখিয়া আমি আনতাম।
আইবা না, টাকা লাগতো না। এখন কিলা কিতা করলা তো ঈদ কিলা খাটাইলা?
ঈদ তো ও খাট্টা বাচ্চা খাটাইছি।
ঈদ তো কাটছে আলহামদুলিল্লাহ ভালো। ঈদ তো ঘুমাই ঘুমাই কাটছে, কালকে গেল ঈদ।
জলিল ভাই দেখো, জলিল ভাই ওই ঈদের মাঝে রয়েছেন নি? জলিল ভাই ওই ঈদের মাঝে রয়েছো, আমরা ঈদ শেষ কইরা অনেক পাপ্পুর বাড়িতে যাওয়া।
মাংস ফ্রিজে তো বিয়ার সময় নিব, জায়গা আছে নি জায়গা মাংস বিয়া খাইতেও মাংস দিই, মানে ফ্রিজের তুলতে আমরা আইতো।
কিতা কিতা হতো বিয়া যে খাইতে মাংস দিয়ে অনেক ঘটনা হইলো তো না তুই আপাতত কইতে পারবো বিয়া কোন দিন?
উবা বেটা উবা।
কল মারিয়া কল বেজান মারা করে নাতে বলে আমি তো আপনারও ওকে দিলাম, আমি আই ও আইটা
আপনি বারোইশো আপনি বারোইশো আর কেদা জলিল ভাই আমার কিছু।
আমার আমার বিয়াও তো দেখি ওবাই দিও আমি মাতিলাইন মলিস মিয়া মাতো,
আর কই
মলিস মিয়া
ভাই সাহেব আছি এখারা।
মাতো চাই বিয়াই যাবো মাতো।
ভাই সাহেব আমরা তো আশা করছিলাম সোমবারে যাইতাম কি পাপ্পুদার বাড়িত। এখন আপনার সহমত কিতা বা কতটুকু কার্যকরী আপনার উপরে? না আপনি সোমবারে যাইতে পারবানি?
বিয়াইরা বিয়াইরে মাতাইরা বিয়াইরে
আমারও কই যায়নি
জিও জিও।
জি জি কামাল বাজারে ভাই সাহেব।
না বা ও তো মানুষ গিয়া কিতা করতে, আর আমি যাইতাম না, আমারও বাধ্য দেবো।
আচ্ছা তো অত মানুষ নাই, আমরা তো দরকার বিয়াইন হাজি সাহেব আর আমি আর আপনি একই, আর তো কয় চারজন মানুষ
আর তো আর তো কেউ নাই।
আমি যাইলাম না, আমারও বাদ দেও
আচ্ছা, এটা হাইসাবে হাইসাবে।
যাইতা না মানে মানে আপনার বিয়াই আপনার বিয়াই তো আপনারে ছাড়া যাইতা নাই
না, যাইবা না, সরম মানি লোক যাইবা যাইবা তুমি লগে আপনারা তিনজন পালা।
আইবেন না, দুই তিন ঘন্টার সময় দিলে তো হইব।
না। যদি দেখুন আপনার সমস্যা জোর করতাম নাই।
আচ্ছা এখন যদি।